বাচ্চা হওয়ার পর নাকি অনেক মেয়েদেরই জরায়ু শরীর থেকে বেরিয়ে যেতে পারে। এটা আবার কি জিনিস? অনেক মেয়েরাই কমপ্লেন করেন যে যখন হাঁটছেন বা চেয়ার থেকে উঠে দাঁড়াচ্ছেন বা একটু কাশি দিচ্ছেন, একটু হাঁচি হচ্ছে, মনে হচ্ছে যোনিপথের ভিতরে একটা কেমন ভারী ভারী ভাব, মনে হচ্ছে একটা কেমন টান লাগছে তলপেটে। এই ধরনের সিমটম দিয়ে যদি আপনি ভুগে থাকেন, তাহলে হতে পারে যে আপনার ইউটেরাইন প্রোল্যাপস আছে। ইউটেরাইন প্রোল্যাপস কি জিনিস, সে ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila Noor, একজন ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আপনারা যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আজকের ভিডিওটাতে আমরা ইউটেরাইন প্রোল্যাপসের ব্যাপারে শিখি। প্রথমে শুরু করি আমার এক পেশেন্টের গল্প দিয়ে। আমার এক পেশেন্ট, ওনার বয়স প্রায় 55 বছর। উনি একদিন গোসলে ছিলেন এবং গোসলের সময় হঠাৎ করে মনে হলো যে যোনিপথের ভিতরে কেমন একটা ভারী ভাব হচ্ছে। তো যখন উনি হাত দিয়ে দেখলেন, তখন ফিল করলেন যে কি জানি একটা যোনিপথের ভিতর দিয়ে বেরিয়ে যাচ্ছে, একদম একটা বলের মতন। উনি তো অসম্ভব ভয় পেয়ে গেলেন যে এটা কি আদৌ ক্যান্সার কিছু, নাকি ওনার শরীরের ভিতরের অঙ্গ বেরিয়ে যাচ্ছে, মানে কি একটা অদ্ভুত ব্যাপার। উনি অ্যাপয়েন্টমেন্ট করে যখন ওনার গাইনোকোলজিস্টের সাথে দেখা করলেন, তখন ওনাকে বলা হলো যে ওনার ডায়াগনোসিসটা হচ্ছে ইউটেরাইন প্রোল্যাপস এবং স্টেজ 3 ইউটেরাইন প্রোল্যাপস, যেখানে কিনা ইউটেরাসটা, যেটা হচ্ছে আমরা বলি বাংলাতে জরায়ু, যেখানে প্রেগনেন্সির সময় বাচ্চা হয় এবং মাসিকের সময় ইউটেরাসের ভিতর থেকেই রক্তটা বের হয়, সেই ইউটেরাসটা ওনার পেটের ভিতরে না থেকে অ্যাকচুয়ালি নিচে নেমে জরায়ু থেকে একদম অনেকটাই শরীরের বাইরে বেরিয়ে যাচ্ছে, স্পেশালি যখন উনি চাপ দেন বা ধরেন একটু কাশি দেন। তাহলে এটার কি কারণ এবং এটা কেন হয়? হ্যাঁ, অনেক সময় আমরা দেখি বয়স্ক মহিলাদের এই সমস্যাটা হয়, বাট অনেক ইয়াং পেশেন্টসদেরও কিন্তু এই সমস্যাটা হয়, স্পেশালি ডেলিভারির পরে বা প্রেগনেন্সির পরে। তাহলে ইউটেরাইন প্রোল্যাপসের কি ধরনের সিমটম হতে পারে? তাহলে কিভাবে চিকিৎসা করবেন? সব ধরনের প্রোল্যাপসই কিন্তু প্রথমেই লাইফস্টাইল মডিফিকেশনসের উপরে আমরা ফোকাস করি। লাইফস্টাইল মডিফিকেশনস বলতে কি বোঝায়? লাইফস্টাইল চেঞ্জেস ছাড়াও আমাদের কিছু নন সার্জিক্যাল ট্রিটমেন্ট আছে এবং এর পরেও যদি আপনার সিমটমগুলো ইমপ্রুভ না হয়, তাহলে অবশ্যই একজন ভালো সার্জনের সাথে কথা বলে কী ধরনের সার্জিক্যাল অপশনস আছে সেগুলো জেনে নেবেন। ইউজুয়ালি সার্জারিগুলো আপনার 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা লাগে। সেম ডে সার্জারি, এগুলো কিন্তু সেম ডে সার্জারি, মিনিং পেশেন্টসরা কিন্তু একই দিনে বাড়ি চলে যায়। ইউটেরাইন প্রোল্যাপস অ্যাভয়েড করার জন্য কিছু টিপস দিয়ে দিচ্ছি। এই সিম্পল টিপসগুলো যদি আপনি চেষ্টা করেন নিয়মিত করবার, তাহলে দেখবেন আপনার প্রোল্যাপস হওয়ার চান্সেস অনেক কমে যাবে।